নমস্কার বন্ধুরা, আজ আবার একটি নতুন প্রশ্ন নিয়ে তোমাদের কাছে হাজির হলাম। তোমাদেরকে সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। দেখো, প্রশ্নটা তো তোমরা দেখতেই পাচ্ছ। এখানে আমাদেরকে বার করতে হবে যে এই এইখানে কিছু ওয়ার্ড লেখা আছে K B V S Y X P C. এটাকে যদি আমি এই বরাবর আমাকে একটা মিরর রাখা হয় বা আয়না রাখা হয়, তাহলে সেইটার কীরকম প্রতিবিম্ব বা ছায়া তৈরি হবে সেটা আমাদেরকে বার করতে হবে। দেখো, আমরা সবসময় জানি যে প্রত্যেকটা ওয়ার্ডের কি হয়, পার্শ্বীয় পরিবর্তন হয়। যদি তুমি আয়নার সামনে এটাকে ধরো তাহলে এদের পার্শ্বীয় পরিবর্তন হবে। তাহলে সেই অনুযায়ী আমাদেরকে ধরতে হবে যে এখানে ছবিগুলো কিরমভাবে হবে। দেখো, কেটাকে যদি আমি ধরি তাহলে কেটা কিরম হয়ে যাবে, কেটা উল্টে এরকম হয়ে যাবে, কেটা এরকম উল্টাবে, বিও এরকম উল্টাবে, বি এরকমভাবে উল্টাবে, ভি আছে ভিটা এরকমভাবে উল্টাবে, এস যেটা আছে সেটা কিরম হয়ে যাবে, এরকম হয়ে যাবে, এস উল্টে। ওয়াই কেমন আছে, ওয়াই এর এইটা এরকম হবে, উপরের দিকে এটা হবে। এক্স আছে, এক্স তো চেঞ্জ হবে না, এক্স যেমন আছে তেমনই থাকবে। পি যেটা আছে সেটা এরকম হয়ে যাবে এবং সি যেরকম আছে সেরকমই থাকবে, এরকম হয়ে যাবে। তাহলে এই যে আমরা ছবিটা পেলাম, এইটা হচ্ছে আমাদের একটা এই বরাবর যদি আমরা আয়না রাখি এম এন বাহু বাহুটা বরাবর, তাহলে তার প্রতিবিম্বটা, এই ওয়ার্ডটার প্রতিবিম্বটা এরকম তৈরি হবে। তাহলে আমরা দেখবো এবার অপশন কার কার মধ্যে এটা আছে। দেখো, যদি অপশন এ দেখি, এ অপশনে গিয়ে সিটা দেখো অন্যরকম, তো এটা হবে না, অপশন এ হবে না। তাহলে আমরা যদি বিটা দেখি, দেখো বি এর সাথে এটা মিলবে, বি এর সাথে এইটা একই রকম হবে, তাহলে অপশন বি হবে কারেক্ট অ্যান্সার।